আপনারা দেখতেছেন হাইব্রিড মরিচ বিজলী প্লাস 2020 মালেক সিড কোম্পানির। বাংলাদেশে এর ফলন অনেক ভালো হয়ে থাকে। বাংলাদেশের যে কোনো জেলায় এই চারাগুলো সেল দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং বিজলী প্লাস 2020 এর ফলন অনেক ভালো হয় এবং গাঢ় সবুজ এবং এই মালেক সিড কোম্পানির বিজলী প্লাস 2020 পাতা কুকড়ানো ভাইরাস এবং ঢলে পড়া রোগ সহনশীল এই গাছটি। বাংলাদেশের মধ্যে এর ফলন অনেক ভালো হয়ে থাকে এবং এই চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইনে সেল দিয়ে থাকি। আমাদের কাছে লক্ষ লক্ষ চারা মজুত রয়েছে। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো। একেবারে দেখতেছেন, একেবারে শিকড়যুক্ত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।